অনেক সুন্দর দৃশ্য তো, আজকে বৃষ্টিও নামতেছে, খুব সুন্দর লাগছে আজকে, অনেক সুন্দর দৃশ্য।
আর একটু অপেক্ষা করো, সমস্যা নেই, সমস্যা নেই, আমি তাড়াতাড়ি এসে পড়বো।
ভাই, আপনি কিভাবে বলছেন? তাড়াতাড়ি উঠেন, কিভাবে বলছেন?
আরে, এই জায়গায় কি যেন কলার চোকলা ফেলাইছে, আপনি ফেলেছিলেন নাকি?
জি ভাই, আমি ফেলছি।
আরে, এটার জন্য যে আমি পড়ে গেলাম, আজকে যদি আমার একটা দুর্ঘটনা হয়ে যেত, বা আপনি একটু ভেবে দেখেন, এই জায়গায় যদি কোনো একজন বয়স্ক লোক থাকতো, সে আজকে পড়লে তার একটা দুর্ঘটনা হয়ে যেতে পারতো।
জি ভাই, আপনি ঠিক বলছেন, এটা আমার উচিত এটা সরিয়ে দেওয়া। আমি এটা সরিয়ে একটা কোনো খারাপ স্থানে ফেলে দিলাম।
জি, এরকম করেই তো মানুষের দুর্ঘটনা হয়। আর দেখেন না, চারিপাশে মানুষে ময়লা আবর্জনা ফেলে পুরো দেশটাকে ময়লা আবর্জনা দিয়ে ভরে ফেলছে। তার জন্য ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।
ঠিক ভাই, আপনি সঠিক কথা বলছেন ভাই। আমি আপনার জন্য অনেক দুঃখিত ভাই, আপনি আমার জন্য পড়ে গেছেন।
আচ্ছা ভাই, কোনো ব্যাপার না, পরের থেকে এই ভুলটা করবেন না।
আচ্ছা ভাই।
ভিডিওর মাধ্যমে আপনারা তো দেখতে পেলেন কিভাবে একটি কলার চোকলার জন্য একটি লোক পড়ে গিয়ে ব্যথা পেল। এখানে যদি একজন বৃদ্ধ লোক থাকতো, তাহলে সে পড়ে গিয়ে একটি দুর্ঘটনার কবলে পড়ে যেত। তাই আমরা ময়লা আবর্জনা নির্দিষ্ট একটি ডাস্টবিনে ফেলবো, এতে পাড়া প্রতিবেশীদের সাহায্য হবে এবং অন্যদের কোনো সমস্যা হবে না। তাই ময়লা আবর্জনা এখানে সেখানে ফেলবো না, আমরা অবশ্যই ময়লা আবর্জনাকে ডাস্টবিনে ফেলবো।
আপনার কাছে শিক্ষণীয় কিছু মনে হয়, তাহলে এই ভিডিওটাকে like, comment, share করবেন, আর আপনার কমেন্টে আপনার নামটা লিখে যাবেন। আজকের জন্য আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।